জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা বারোতম শ্লোক পুরুষ পুরুষোত্তম যোগের আলোচনা করেছিলাম। এই বারোতম শ্লোক পর্যন্ত ভগবান আলোচনা করলেন সুন্দরভাবে যে সেই যে ব্রহ্মতত্ত্ব বা ব্রহ্মের যে প্রকাশ, তাহা এই প্রকৃতির মধ্যে কিভাবে বিদ্যমান এবং জীব আলাদা, যদিও সেই আত্মা শক্তির প্রভাবে সমস্ত জীব চলাচল করে এবং সেই আত্মা থেকে জীব অর্থাৎ মন পঞ্চ ইন্দ্রিয়কে পাঁচটি তিন গুণের সাহায্যে, মায়ার তিন গুণের সাহায্যে পাঁচটি ইন্দ্রিয়কে আকর্ষণ করে ভোগ করায় এবং তাহাতে কর্তা অভিমান করায় তিনি জীবে পরিবর্তন হন। যদিও সেই সত্তাতেও আত্মতত্ত্ব অর্থাৎ আত্মা কিন্তু পরিবর্তন হন না, আত্মা তার মধ্যে লিপ্ত হন না জীব। তাহলে এটি অত্যন্ত গূঢ় এবং সূক্ষ্ম বিষয়, ভগবান সেটি আলোচনা করলেন, আমরা দেখলাম। এবার আজকে যে শ্লোক অর্থাৎ তেরোতম শ্লোক, এই তেরোতম শ্লোকে ভগবান সেই যে ভগবান ব্রহ্মের তেজ স্বরূপ সমস্ত জায়গায় বর্তমান এবং সেই ব্রহ্ম যে ভগবানই সব, তাহা কীভাবে ভগবান বলছেন, সুন্দরভাবে বোঝাচ্ছেন, আমরা সেই কথা আস্বাদন করব। ভগবান তেরোতম শ্লোকে অর্জুনকে বলছেন যে গামাবিশ্য চ ভূতানি ধরয়াম্যাহ মোজসা পুঞ্চামি চৌষধি সর্বা সোমো ভূত্বা রসাত্মকঃ। ভগবান বলছেন আমি পৃথিবীতে কি করেন না, পৃথিবীতে অনুপ্রবেশ করে সমস্ত জীব সকলকে ধারণ করে এবং রসের দ্বারা সমস্ত ঔষধি অর্থাৎ বনস্পতিকে পুষ্ট করে, তার দ্বারা সমস্ত জীব সকল বেঁচে থাকে। আচ্ছা, এইখানে কিন্তু ভগবান দুইভাবে নিজেকে বর্তমান মানে ভগবত তত্ত্বের ব্যাখ্যা করলেন। এক হচ্ছে তিনি জীবকে যেমন আকর্ষণ করে রেখেছেন আত্মতত্ত্ব শক্তির সাহায্যে, আবার সেই জীবনকে ধারণ করার জন্য সূর্যরূপে তেজ প্রকাশ করছেন, চন্দ্ররূপে আলো প্রদান করছেন, সমুদ্র থেকে জল প্রদান করছেন, মেঘের মাধ্যমে জল প্রদান করছেন, বাতাস রূপে ভগবান আসছেন। তো সেই ব্রহ্মই নিজে স্থিত হয়ে তার শক্তির প্রভাবে জীবকে পরিপুষ্ট করছেন, দেহকে এই জীবনচক্রকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আবার তিনি যেমন তার মূল, আবার সেই মূলকে পরিচালনা করার জন্য তিনি বিভিন্ন রূপে তার বিভিন্ন পাশ থেকে গিয়ে প্রোটেকশনও করছেন। আবার সেই জীবনকে বাঁচিয়ে রাখার জন্য যে বনস্পতি অর্থাৎ বৃক্ষ আদি যাহার ঔষধি প্রয়োজন হয়, সেই সমস্ত রূপে ভগবানই প্রকাশিত। অর্থাৎ এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, এই তত্ত্বের যে প্রকাশ ভগবান এই শ্লোকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। আমরা আশা করি এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছি। পরবর্তী দিনে আবার ভগবান পরবর্তী শ্লোকে কি বলছেন সেই কথা আমরা তো অবশ্যই আস্বাদন করব। প্রতিটি বার ব্রত উপবাস সঠিক সময় শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পাওয়া এবং প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।